স্থিতিশীল অবস্থা ফিরে না আসে, তাইলে পরিষ্কার ভাষায় বলে গেলাম, আলেম ওলামায়ে কেরাম রাস্তায় নামতে বাধ্য হবে, রাস্তায় নামতে বাধ্য হবে। আপনারা কে কে আলেমদের সাথে থাকতে প্রস্তুত?
মুক্তি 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 চাই, ওলামায়ে কেরামের মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই।
80,000 উপরে মাদ্রাসা ছিল। ইংরেজ যখন দেশটাকে দখল করে মাদ্রাসাগুলিকে ভাঙা শুরু করেছেন, আলেম ওলামায়ে কেরামের উপর নির্যাতন করতে শুরু করেছেন, দেশ দখল করে যখন ইসলামকে বিদায় করতে চাচ্ছেন, এই দেশের স্বাধীনতা যখন নস্যাৎ করে দিয়েছেন, তখন এই দেশে বড় বড় লিডার ছিল, বড় বড় উহদাদার ছিল, বড় বড় রাজনৈতিক দল ছিল। কোন দলের কোন লিডার ইংরেজের বিরুদ্ধে একটা টু শব্দ করার সাহস পাই নাই। তখন ইংরেজের বিরুদ্ধে বুক টান করে কথা বলার সাহস যদি কেউ দেখায় থাকেন, একজন মৌলভী দেখাইছেন, মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বলছেন, ইংরেজ দেশকে দখল করে নিয়েছে, আমরা পরাধীন হয়ে গেছি, দেশটাকে ইংরেজকে দৌড়াইবার জন্য, দেশের মুক্তি কামনার জন্য মুক্তিযুদ্ধ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। লিডার বলে নাই, কোন নেতা বলে নাই, বলছে সর্বপ্রথম কে?
মৌলানা ভাসানী।
ঘুমাইছেন মনে হয়। কে বলছেন? একজন মৌলভী বলছেন। আজকে আপনাদের সামনে পরিষ্কার শেষ কথা আমি আপনাদের সামনে বলে যাচ্ছি, আমাদের দেশে যেভাবে যে অবস্থার সৃষ্টি হয়েছে, দেশে যে অকারেন্স সৃষ্টি হয়েছে, অর্থনৈতিক অবস্থা যেভাবে ধসে পড়ছে, ডলার সংকট, টাকা পয়সার সংকট, রিজার্ভ সংকট যেইভাবে শুরু হয়েছে, দেশের বর্তমান পরিস্থিতি যে হাহাকার সৃষ্টি হয়েছে, সেই হাহাকারে এবং আমাদের দেশের দল বদলে একে অপরের মারামারির কারণে আজকে পশ্চিমারা, ইসলামের শত্রুরা আজকে যেইভাবে শকুনের নজর আমাদের দেশে দিয়েছে, যদি অনতি বিলম্বে এই দেশের স্থিতিশীল অবস্থা ফিরে না আসে, তাইলে পরিষ্কার ভাষায় বলে গেলাম, আলেম ওলামায়ে কেরাম রাস্তায় নামতে বাধ্য হবে, রাস্তায় নামতে বাধ্য হবে। আপনারা কে কে আলেমদের সাথে থাকতে প্রস্তুত?
মুক্তি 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 চাই, ওলামায়ে কেরামের মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপন আপন জায়গায় বসুন। আমাদের প্রধান আলোচক আলোচনা শেষ করেছেন, কিন্তু আমরা যার অপেক্ষায় প্রহর অপেক্ষার প্রহর গুনছি, আমাদের সেই মহামনীষী বারবার কারা নির্যাতিত মজলুম জনতা, সারা দেশের অসংখ্য যুবকের আইডল শেখুল হাদিস মুফতি সাখাওয়াত হোসেন রাজি এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন। হযরতকে মঞ্চে বসিয়ে, সিংহাসনে বসিয়ে আপনাদের সম্মুখে যেই আরেকটি কর্মসূচি বলছি তা হলো সাভার উপজেলা উলামা পরিষদ এ যাবৎকাল কি করেছে তার রিপোর্ট আপনাদের সামনে আসা যার পর্যায়ে শেষ জরুরি। বিধায় প্রধান আলোচক যাচ্ছেন আর।